উনি কি চাই? মানে আমরা তো ফাঁসি চাই, কিন্তু বাংলাদেশে তো ফাঁসি হবে না।
জি, ওয়াইফ কি চাই এটার থেকে একটু জানা ভালো ছিল।
ফাঁসি হবে আজ পর্যন্ত কি ফাঁসি হয়েছে বাংলাদেশে কোনো ধর্ষকের?
না, আমি তো দেখি নাই ফাঁসি।
কিন্তু আমাদের চা পার মূল্য দেবে, কিন্তু কিন্তু উনার যে বউ, মানে এই যে হিটুর যে বউ, উনি কি চায় এটা জানা দরকার।
উনি কি চাই এটা দরকার। হ্যাঁ, আপনার বেটার বউটা কোথায়?
আমি ডাকে নিয়ে আসি।
মা ও ডেকে নিয়ে আসেন দাদি, আর বলেন ওই যে রাসেল আসছে আপনাদের পুত্র।
গেছে কোন জায়গা সে বাড়িতে? তাহলে
না না, আমি বলে দিছি যে আপনার বাড়ি ছাড়ার দরকার নেই, আপনি মহিলা মানুষ, আপনার বাড়ি ছাড়বেন কেন?
যদি 2-5 জনের ফাঁসি হয় প্রকাশ্য দিবালোকে, ঠিক আছে, তাহলে মনে করেন আর ধর্ষণ হবে না।
জি, তাহলে শিক্ষা হয়তো আপা। হ্যাঁ,
আজ নারী মানে নারী জাতি বা বাচ্চা বা আমরা কোথায় নিরাপদ?
এরকমের দৃশ্য পাওয়া গেছে।
নিজের সন্তানকে নিজের বাপ ধর্ষণ করতেছে।
মেয়েদের বর্তমান নিরাপত্তা বলতে কোনো জিনিসই নাই এখন।
এই যদি কঠোর যদি বিচার হয়ে যেত তাহলে আর এই ঘটনাটা ঘটায় না।
বিচার নাই, বিচারের নাই দেখে তো কোনো জিনিস হচ্ছে না। এটা যদি কড়া বিচার হইতো, এই যে ফাঁসি মানুষটা ফাঁসি দেয়, এই দুই একটা হইতো, তাই মানুষ মনে করে
হয় না। এই যে এতটুক, এই যে এতটুক, এই যে এতটুক মেয়ে, জি এতটুক মেয়ে,
এদিকে আসো, এদিকে আসো। তোমার বয়স কত? মানে 11, ওর বয়স 11, ও কিন্তু এখনো অনেক, ওর বয়স কিন্তু 8 বছর, মানে এর থেকেও ছোট।
হ্যাঁ হ্যাঁ, এর ঘাড় পর্যন্ত হবে, লম্বা চূড়া এতটুক হবে, লম্বা এতটুক হবে, একটু বয়সে
এই যে ঠিক এর মতন হবে, এর মতন কিন্তু একটু লম্বা।
তাহলে ওর যদি 11 বছর বয়স হয় আর যে ধর্ষণ হয়েছে ওর বয়স 8 বছর,
খাটো। জি
এই যে এর মতন হবে আপা, এর মতন হবে মনে হয়।
তার মানে ওর থেকে অল্প একটু বড় হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওর থেকে একটু বড় হবে।
হ্যাঁ,
এতটুক মেয়ে, আপনারা দেখছেন না বাড়িতে বেড়াতে আসছে, এতটুক সেম।
এতটুকু এর সেম। আর বড়
কিন্তু মোবাইলে ক্যামেরা, হ্যাঁ এইভাবে যদি ধরা হয় একটু লম্বা দেখা যায়, বুঝতে পারছেন?
লম্বা দেখা যায়।
জি, এই যে মোবাইলে যে ক্যামেরায় দেখা গেছে, হ্যাঁ আপনারা এই যে ফেসবুকে
কিন্তু আমার এই বাড়ি এসে ও ধর্ষণ হয়েছে নাকি এই রুমে, হ্যাঁ, তো আমার এই বাড়ি মনে আসে মনে হলো যে এই বাড়ি ধর্ষণ যে হয়েছে, এই বাড়ি যারা লোক সবাই লুকানোর চেষ্টা করেছে ব্যাপারটা,
জি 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 হ্যাঁ, সবাই লুকানোর চেষ্টা করছে।
মানে বুঝতে পারছেন, লুকানোর চেষ্টা করেছে।
জি,
এবং এই যে হিট্টুর যে ছেলে, যার শালি আর কি ধর্ষণ হয়েছে, এ নাকি স্বীকার করেছে বাপ ছেলে মিলে নাকি ধর্ষণ করছে।
আমি আপনার তাহলে
হ্যাঁ হ্যাঁ, বাপ ছেলে আমাদের টার্গেট।
মানে মানুষ কতটা নিকৃষ্ট।
হ্যাঁ হ্যাঁ, এই যে কি বলছে শোনেন, এই বাড়ির যে বিটার বউ, এই বিটার বউ বলিছে আমাকে পিছনে এইভাবে হাত দিয়ে বান্ধিছে, বান্ধে আমার শাশুড়ি আমাকে বুকে পাড়াতে ধরে রাখছে, আমার স্বামী এবং আমার শ্বশুর এবং আমার ভাসুর আমার বোনের উপরে নির্যাতন করেছে। আমি বলার পরেও তারা শোনে নাই, আমাকে মাইরে ফেলার জন্য গলা চেপে ধরিছে, ঠিক আছে।
আমি মনে করি তার সবার ফাঁসি হওয়া উচিত।
কিন্তু ওই মেয়েরা মানে গলায় ই করছিল, মেয়েরা গলাতে কষানি পড়ছিল
তখন ওকে মারে নাই, ও চুপ রইছে, মানে যে বাড়ি এই মেয়েটা বউ এই বাড়ির, সেই মেয়েটা চুপ রইছে। থাকার পরে এখন ওর ছোট বোনের যে হাল, ওই ছোট বোনের হাল দেখে ও মুখের কথাবার্তা বন্ধ হয়ে শুধু কাঁদতাছে। পরে কি করবে, যখন দেখছে যে বেশি পরিবেশ খারাপ, তখন মেয়ের বাপ মার কাছে ফোন দিছে যে আপনাদের মেয়েটা অনেক অসুস্থ, একটু তাড়াতাড়ি আসেন।
যে মেয়ে অসুস্থ,
তারা এইখান থেকে, এই যে যাই এখান থেকে আসতে আসতে তার আগে এই বাড়ির যে মালিক হিটু সাহেব এবং হিটু সাহেবের বউ নিয়ে গেছে সদর হাসপাতালে।
তারা হাসপাতাল নিয়ে যায় দুইজন নিয়ে
মানে যে ধর্ষণ করেছে সেই হাসপাতালে নিয়ে গেছে।
জি জি, এবং তার বউ।
হ্যাঁ, সেই নিয়ে গেছে। তার
আগে থেকে এদের একটা ক্ষোভ রয়ে গেছে যে আমরা এই ধরনের কোনো কাজ করব, ওরা নীতি আসলো না কেন?
ওই যে মুরব্বী
ওরা এরা সবাই বাপ মিললেই কোথায়
কি ঠিক?
হিট্টুর মা কই কোনে গেল?
যারা
ডাকতে
আপনারা কি আরেকটা বিষয় শুনছেন? কোন দিন নাকি ওই হিট্টু সাহেব, মানে যার বোন ধর্ষণ হয়েছে, মানে বিটার বউ,
জি জি,
হ্যাঁ হ্যাঁ, জড়াই
তাকে নাকি একদিন জড়াই ধরেছিল,
হ্যাঁ ধরেছে।
যাচ্ছে। ওই মেয়ে ঘরে লাইট বন্ধ, লাইট জ্বালাই দিয়ে টয়লেটে গেছে।
একদিন না, তাও 3 দিন, একদিন না 3 দিন,
ও লাইট জ্বালাই দিয়ে টয়লেটে গেছে, টয়লেট থেকে আইয়ে ওর ঘরে লাইট বন্ধ, আর ওর বর ঘরে শোয়া, কিন্তু পিছন থেকে ঘরে জড়াই ধরছে।
3 দিনের কথা বলিছে।
মানে নিজের বৌমাকে শ্বশুর জড়াই ধরেছে।
জি সাধারণ আব্বা, এই যে লাইটটা, এই লাইটটা মনে করেন এখানে জ্বলতেছে, এখানে জ্বলতেছে, ও এখান থেকে টয়লেটে গেছে।
হ্যাঁ, জড়াই ধরছে। অথচ ঘরে লাইট বন্ধ করে ও লাইট জ্বালাই দিয়ে গেছে। আমি ওই মেয়ের বারবো,
তা টয়লেটে গেলে পরে এখানকার লাইট বন্ধ হয়ে গেছে। যখন টয়লেট থেকে আসতেছে,
আপনি মেয়ের কি হন?
মেয়ের মামা তো বারবো হই আমি, এটা আমার বর আর এটা মেয়ের খালা।
আমি মেয়ের মা, বড় মামা ছেলে,
ও আচ্ছা, মানে আপনারা তো মানে আপনাদের বাসা তাহলে মেয়ের বাড়ি কোথায় যে মেয়ে ধর্ষণ হয়েছে?
মেয়ের বাড়ি হচ্ছে এই আপনার সারিংদিয়া, সারিংদিয়া না তো আপনার সোনাইপুর, সোনাইকুন্ডি, এটা সবদালপুর ইউনিয়ন।
কোথায় এটা? এইখান থেকে কত দূর?
এই যে এখানে আপনি টেঙ্গাখালী চেনেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টেঙ্গাখালীর সাথেই।
তা আপনারা ওইখান থেকে দেখতে আসছেন?
টেঙ্গাখালিতে একটু
জি
মানুষ মিথ্যা বিভ্রান্তি ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে যে মেয়েটা 8 বছরের যে মাগুরা যে মেয়েটা ধর্ষণ হয়েছে সে মারা গেছে, এটা তো মিথ্যা।
জি, না মারা যায়নি, এখনো জীবিত আছে।
না, মারা যায় না, আমরা কথা বলছি।
আপনি লাগলে ফোনে কথা বলতে পারেন, আমার সাথে ফোনে কথা বলবেন, আমি বলতে পারি।
ওই মেয়েটা এখনো আইসির ভিতরে ভরা আছে, আইসিইউতে আছে।
আইসিইউতে আছে।
ওর রিপোর্ট গুলো বাইরে না, মানে পুরা গা হাত পা শক্ত হয়ে গেছে,
ওখানে চিকিৎসা আমার ছোট কাকা করতেছে,
নাম কি?
নিঃশ্বাসটাও কোনো রকম এই জায়গাটা আছে,
নাম হচ্ছে ইসুফ। আমার ছোট কাকা আছে, আমার নিজস্ব আপন ভাই আছে, আমার ছোট কাকার ছেলে।
ও আচ্ছা,
মানে ওর নিঃশ্বাসটা কোনো রকম আছে।
না সোশ্যাল মিডিয়াতে পজিটিভ থেকে নেগেটিভ বেশি ছড়ায় তো।
না এখনো মৃত হয় নাই।
যাক,
আপনার সোশ্যাল মিডিয়াতে আমরা এ পর্যন্ত কালকের থেকে এ পর্যন্ত একটা পেজ পাইছি।
হ্যাঁ আচ্ছা, যাই হোক, দোয়া করি ও সুস্থ হয়ে যাক।
জি।
না করছি যে কোনো গা হচ্ছে গা ফাঁসি দিয়ে আর ই করে দেয় না, তাই করছি।
আপনি কি ফাঁসি চান?
হ্যাঁ, আমি ফাঁসি চাই ওটা।
আপনি কি কি চান বলেন? ধর্ষণ যে করেছে, এই যে এই ঘরে ধর্ষণ হয়েছে জানেন তা?
হ্যাঁ, ওই এই কোথায় তো করছি বাজান, ঘরের মধ্যে যাইনি বাজান।
দেখে ঘর দেখে আছে ধর্ষণ হয়েছে যে ঘরে? আজ পর্যন্ত বাংলাদেশে কোনো ধর্ষণের বিচার হয়েছে?
না, এই সেই জন্যই তো করছি। এই যে যে কাজটা করেছে মা, এই কি মানুষের মতন কাজ করেছে?
শুধু তো একজন করেনি, বাপ ছেলে মিলে ধর্ষণ করেছে।
ওই সেই কথাই তো করছি। শিশু বাচ্চা, ও কি না বাড়লো কেন, কিন্তু দুধের না বাড়লো, এরা কি বোঝে মা? ওই জন্যই করছি কথাটা।
ধর্ষণ করেছে আর বিচার হয় না। নারীদেরকে মানুষ মনে করে না, এই জন্যে। যদি পুরুষ ধর্ষণ হতো তাহলে বিচার হইতো, নারীদের ফাঁসি দিত, বুঝছেন?
তাই তো, হ্যাঁ হ্যাঁ, এইটাই করতো, হ্যাঁ এইটাই করতো।
হ্যাঁ ঠিক কইছেন না? যদি সিস্টেম হতো এরকম যে পুরুষরা ধর্ষণ হয় নারী দ্বারা, তাহলে ফাঁসি হতো নারীর। কিন্তু এই সিস্টেমটা তো বাংলাদেশে নাই, এই কারণে পুরুষের ধর্ষণ মানে পুরুষের ফাঁসি হয় না, কিছুই হয় না।
না,
দুদিন একটা আন্দোলন হয়, 3 দিন সবাই একটু ফেসবুকে পোস্ট করে, 4 দিন পরে মনে করেন সব শেষ।
তারপরে পানি টিলের মধ্যে চলে যায়, পানি টিলের মধ্যে চলে যায়।
হ্যাঁ সেটাই।